সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পথচারীদের মাঝে এবং তৃষ্ণার্ত ব্যক্তিদের মাঝে এই মুহূর্তে শরবত বিতরণ করছেন দশ নম্বর চাঁচড়া ইউনিয়ন সাত নম্বর ওয়ার্ডের বারবার নির্বাচিত ইউপি সদস্য মোহাম্মদ বিল্লাল হোসেন।
শরবত শরবত ফ্রিতে, ফ্রিতে শরবত,
উনি নিজে পানিটা বিতরণ করছে। আসলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ মোহাম্মদ বিল্লাল হোসেন, দশ নম্বর চাঁচড়া ইউনিয়ন সাত নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য। এক পানি খেয়ে যান মুরব্বী। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আর আসলে দেখতে তো পারছেন যে তীব্র গরম, আর এই বছরে আহ বহুত বছরের রেকর্ড ভঙ্গ করেছেন। আহ যশোরে সর্বোচ্চ তাপমাত্রা, সারা বাংলাদেশের চাইতে যশোরের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করেছেন। আহ হ্যালো, হ্যাঁ চলে গেছে, একটু আসতে বলবা না, একটু বড় আধা ঘন্টা এক ঘন্টা হলে দুই তিন ঘন্টা পরে আসলি, তাই তো?
ফ্রি শরবত।
না ঠিক আছে বিষয়টা, না ঠিক আছে। আচ্ছা, এই মুহূর্তে আমরা এখানে যে পানি বিতরণ করছেন তাদের সাথে একজনের সাথে আমরা কথা বলবো।
আসেন আসেন, শরবত খেয়ে যান, ফ্রি শরবত। চাঁচড়া সাত নম্বর ওয়ার্ড ইউপি সদস্যের পক্ষ থেকে।
আচ্ছা, একটু বলবেন কার পক্ষ থেকে এটা খাওয়াচ্ছেন?
এটা দশ নম্বর চাঁচড়া ইউনিয়ন সাত নম্বর ওয়ার্ড বারবার নির্বাচিত খুব পরিচিত মুখ জনপ্রিয় মেম্বার মোহাম্মদ বিল্লাল হোসেনের পক্ষ থেকে এই যে প্রচন্ড রোদ, এই খরা চিন্তা করে তিনি ফ্রি শরবত খাওয়াচ্ছেন।
প্রচন্ড এই গরমে পথচারীদের ভিতরে আহ আছে আছে পথচারীদের ভিতরে এই কেমন লাগলো বলো?
এই গরমে কিরম লাগছে? তৃপ্তি লাগছে? আর কি খাবা তুমি? তার জন্য নিয়ে যাবা?
নেন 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 নেন
আমরা ব্যানারে দেখতে পাচ্ছি মোহাম্মদ বিল্লাল হোসেন দশ নম্বর চাষ ইউনিয়ন সাত নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য, তার উদ্যোগে এটা দেওয়া হচ্ছে।